हमको नबी मिला तो नबी के सरदार मिला, हमको नबी मिला तो नबी के सरदार मिला, इमाम मिला तो इमाम आजम मिला, और पीर मिला তো মুজাদ্দিদ জামান মিলা। একবার জোরে বলেন, আর একটু জোরে হবে না? আপনি লক্ষ্য করুন, আমরা নবীর দিক দিয়ে যদি দেখি সেটাও শ্রেষ্ঠ, যদি ইমামের দিক দিয়ে দেখি সেটাও আমরা শ্রেষ্ঠ, যদি আমরা পীরের দিক দিয়ে দেখি সেটাও শ্রেষ্ঠ। আজকে বিক্রমপুরের মুসলমান, আপনাদের কাছে আমি একটা অনুরোধ রাখবো, আজকে এসেছি অনেক কষ্ট করে অনেক দূর থেকে, তবে আপনাদের এখান থেকে একটা তকবীরের আওয়াজ শুনতে চাই। একটা তকবীরের আওয়াজ জোরে সোরে দেওয়া যাবে বা? একবার জোরে সোরে তকবীর দেন দেখি, নারাই তকবীর। এতগুলো মুসলমান, আওয়াজটা এরকম হবে আমি বিশ্বাস করি না। এ আপনি লক্ষ্য করুন, আজ থেকে কয়েক বছর আগে muskan Khan নামক একটা মেয়ে ছিল কর্ণাটকের বুকে। সে যখন তার কলেজের ভিতরে প্রবেশ করছে, কোনো আপনার কিছু দুষ্কৃতী তারা একটা স্লোগান দিয়েছিল, একটা আওয়াজ দিয়েছিল। সেই আওয়াজটা দেওয়ার পরে muskan Khan ভেবেছিল হয়তো এখান থেকে আমাকে কেউ বাঁচাতে পারে না, এখান থেকে কেউ আমাকে বাঁচাতে পারে না। দুনিয়ার কোনো মানুষকে তিনি ডাকেনি, তিনি ডেকেছিলেন কাকে? একটু জোরে বলেন কাকে? আল্লাহকে ডেকেছিলেন। আর আমার আল্লাহ বললেন, আয় আমার বান্দি, আমি আল্লাহ তোকে জানিয়ে দিলাম, তুই যখন বিপদের সামনে হয়ে বিপদের সম্মুখীন পড়ে যখন আমি আল্লাহ আমাকে ডাক দিয়েছিস, যা গোটা পৃথিবীতে আমি এমন সেলিব্রিটি বানিয়ে দিলাম, এমন ভাইরাল করে দিলাম, গোটা বিশ্ব থেকে এক নামে স্যালুট মারবে। আজকে আমরা সেই মুসলমান, সর কো ঝুকানা হে তো ঝুকায়েঙ্গে হাম, লেকিন কিসি গায়রুল্লাহ কে পাস আপনা সর কো नहीं ঝুকায়েঙ্গে হাম। সেই মুসলমানের মতো পরিচয় দিয়ে আজকে বিক্রমপুর থেকে আওয়াজ দিয়ে বুঝিয়ে দেন মেলায় যারা ঘুরছে যে ওখানে কিছু মুসলমান বসে আছে, সাচ্চা মুসলমান বসে আছে, এইখান থেকে এমন একটা তকবীর দিয়ে দেন তারা যেন বুঝতে পেরে যায় একবার তকবীর দেওয়া যাবে না। আর এই তকবীর। হ্যাঁ ও ভাই, এটা সেমিফাইনাল হলো, তাহলে সেমিফাইনাল যদি এরকম হয় ফাইনাল রাউন্ড একটু ভালো হবে তো নাকি? ফাইনাল রাউন্ড একবার জোরে সোরে তকবীর দেন দেখি, না আর এই তকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিক্রমপুর গ্রামের বাৎসরিক ইসালে সওয়াব, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। চলুন, আমি শুরুতেই কোরআন মাজিদ থেকে ক্ষুদ্র একটি কোরআনের আয়াত পড়েছিলাম, ক্ষুদ্র ক্ষুদ্র দুটি। তার ভিতরে প্রথম যেটা, আল্লাহ আমার হাবিবকে কতটা সম্মান দিচ্ছেন, আমার মুস্তাফাকে কতটা সম্মান দিচ্ছেন একবার দেখে নেন। আল্লাহর কোরআন পরিষ্কার অক্ষরে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহর কোরআন পরিষ্কার অক্ষরে জানিয়ে দিচ্ছে।
পরিষ্কার অক্ষরে জানিয়ে দিচ্ছেন কোন নবীর সম্পর্কে বসেছি, কোন নবীর মজলিসে বসেছি, কোন নবীর মাহফিলে বসেছি। আপনি দেখে নেন, হাম বলে তো বাত বলে, রসুল বলে তো হাদিস বলে, হাম সো যায় তো খাব, রসুল সো যায় তো রাস্তে সওয়াল ও জবাব, হাম কানুন বানাए तो शिद्दत हो, रसूल कानून बनाए तो हुज्जत हो। हमारे नबी जादूगर नहीं गए, हमारे नबी आफतब तरीक़त शम्सुद्दुहा है, बदरुद्दुजा है, हर मरीज का शिफा है, जिनके तारीफ करने वाला खुद खुदा है। একবার জোরে বলেন, আর একটু জোরে হবে না? সেই নবীর মাহফিলে বসেছি, সেই নবীর প্রমাণ ভালোবাসা কে দিচ্ছেন? স্বয়ং আল্লাহ দিচ্ছেন। একবার প্রমাণ নিয়ে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ও আমার ভাইজানেরা, ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজআরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। ও আমার ভাইজানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার বান্দা বান্দি, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, আমার হাবিবকে পৃথিবীর জমিনে পাঠিয়েছি। আমার বান্দা, আমার বান্দি কেন পাঠিয়েছি একটুখানি বোঝুন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীগণ। আল্লাহ কিন্তু এখানে বললেন না ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহাল মুসলিমুন। আল্লাহ এখানে মুসলমানদের ডাকলেন না, এখানে ডাকলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীগণ। কেন আল্লাহ তো এখানে বলতে পারতেন ইয়া আইয়ুহাল মুসলিমুন, কিন্তু আল্লাহ এখানে মুসলমান বলে ডাকলেন না। কেন? তাহলে মুসলমান আর ইমানদার সমান নয়। ও আমার ভাইজানেরা, ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, একটুখানি বোঝার চেষ্টা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমার বান্দা, আমার বান্দি, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ তোদেরকে বলে দিলাম, বান্দা তোরা আমাকে বিশ্বাস করেছিস, আমার কলেমা পড়েছিস, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার বান্দা, আমার বান্দি, আমি আল্লাহ জানিয়ে দিলাম, তোরা যখন এই কলেমা পড়লি আর আমি আল্লাহ যখন আমার উপরে বিশ্বাস করলি, আমাকে যখন এক বলে স্বীকার করে নিলি, আমার হাবিবের প্রতি যখন ঈমান আনলি, তখন তারা মুসলমান হয়ে গেলি। কিন্তু না না না, তোরা ঈমানদার হতে পারিসনি। ঈমানদার হতে গেলে কি করতে হবে? আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার বান্দা বান্দি, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, ঈমানদার হতে গেলে এক নম্বরে হলো আকিমুস সালাত, বান্দা তোরা নামাজ কায়েম কর, নামাজ আদায় কর। বান্দা বান্দি, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, তোদের মনটা খারাপ, তোদের মনে বড় দুঃখ, তোদের মনে বড় কষ্ট, তোদের মনে বড় বেদনা। আমার বান্দা, আমার বান্দি, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, তোরা আমার ঘর মসজিদে চলে যা, আমার ঘর মসজিদে গিয়ে আমার দরবার সেজদায় পড়ে যা, আমার দরবার সেজদায় গিয়ে, আমার দরবারে সেজদায় গিয়ে আমি আল্লাহ আমার দরবারে কান্নাকাটি কর, আমার দরবারে রোনাজারি কর। আমার বান্দা, আমার বান্দি, তোরা যখন আমার দরবারে গিয়ে কান্নাকাটি করবি, আমার দরবারে যখন রোনাজারি করবি, আমি আল্লাহ এত খুশি হয়ে যাব, এত খুশি হয়ে যাব, আমার এই বান্দা বান্দিগুলোকে আমি আল্লাহ মাফ করে বেগুনা মাসুম বানিয়ে দেব। আল্লাহ বললেন, বান্দা তোরা মসজিদে চলে যা। কেন? বান্দা তোরা আমার সাথে যদি সম্পর্ক তৈরি করতে চাস, আমার সাথে যদি ভালোবাসা তৈরি করতে চাস, তোরা নামাজের সাথে সম্পর্ক কর। অতএব তোরা নামাজ পড়, বান্দা তোরা মসজিদে চলে যা। ও আমার ভাইজানেরা, ও নৌজওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, একটুখানি বোঝার চেষ্টা করেন। তাহলে আল্লাহ বললেন, বান্দা তোরা নামাজ পড়, কেননা আমি আল্লাহ জানিয়ে দিলাম, আয় আমার বান্দা, আয় আমার বান্দি, আমি আল্লাহ তোদেরকে বলে দিলাম, বান্দার সাথে আমার সম্পর্ক তৈরি হয় কিসের মাধ্যমে? না না না, বান্দা যখন নামাজ পড়তে থাকে, বান্দা যখন আমার ঘরে গিয়ে কান্নাকাটি করতে থাকে, ওই বান্দার সাথে আমি আল্লাহ আমার সম্পর্কটা গাঢ় হয়ে যায়, ওই বান্দার সাথে আমার বন্ধুত্ব হয়ে যায়। আয় আমার বান্দা বান্দি, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, আর আমি আল্লাহ যে বান্দার সাথে বন্ধুত্ব করে নি, দুনিয়া ও আখিরাতে তাদের কোনো চিন্তা নাই, বরঞ্চ আমি আল্লাহ জানিয়ে দিলাম, তাদের চোখটা যখন বন্ধ হয়ে যাবে, যখন এমন করে আমার দরবারে চলে আসবে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাত রেডি করে রেখে দিয়েছি। বান্দা আমার সাথে সম্পর্ক তৈরি করে নে, আমার সাথে যদি সম্পর্ক তৈরি করিস, দুনিয়া ও আখিরাতে তোদের কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই। অতএব সম্পর্কটা আমার সাথে তৈরি করে নে। তবে আমি আল্লাহ আমার সাথে যদি সম্পর্ক তৈরি করতে করে নিতে পারিস না, তোরা দুনিয়ায় যেখানে বিপদে পড়বি আমাকে ডাকবি, আমি আল্লাহ তোদেরকে সাহায্য করবো। একবার জোরে বলেন।